দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কিভাবে অ্যাডসেন্স ভেরিফিকেশন করবেন বা নতুন নিয়মে যে আপডেটটা এসেছে সেই আপডেটটা যদি আপনারা সম্পর্কে না জেনে থাকেন তাহলে কাইন্ডলি কষ্ট করে আজকের এই ভিডিওটি আপনি একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তো আমরা আগে কি করতাম, গুগল অ্যাডসেন্স ভেরিফিকেশন করতাম, যেটা হচ্ছে পিন লেটারের মাধ্যমে একটা ছয় ডিজিটের বা হ্যাঁ ছয় ডিজিটের একটা পিন আসতো, সেই পিনের মাধ্যমে আমরা কিন্তু পিনটা বা অ্যাড্রেস ভেরিফিকেশন করতাম আমাদের অ্যাডসেন্সের। তো অ্যাডসেন্স আমাদের কিন্তু অনেক কাজে লাগে, সে বিষয়টা আমরা কিন্তু অলরেডি জানি, বা যারা সোশ্যাল নেটওয়ার্কে কাজ করি তারা কিন্তু এটা সম্পর্কে না জানার মতো কোনো অপশন নেই। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি এবং সঠিক নিয়মে দুইটি উপায়ের মাধ্যমে কিভাবে আপনি গুগল অ্যাডসেন্সের অ্যাডসেন্সের যে পিন ভেরিফিকেশন বা অ্যাড্রেস ভেরিফিকেশন সেটা কমপ্লিট করবেন সেই বিষয়টা আজকের ভিডিওটিতে দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমরা যারা বিগিনার রয়েছি তাদের জন্য একটু ক্রো দিই, চারটা ক্রোয়ের মাধ্যমে আমরা কিন্তু আজকের এই ভিডিওটি কন্টিনিউ করব। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে কাজ করে সে বিষয়টা একটু বলে দিই। এখান থেকে আপনি যখন একটি ওয়েবসাইট কিংবা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলবেন তখন এইটাতে আপনার কাজ করা লাগবে। গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করেন, গুগল কন্টেন্ট রিভিউ করে অ্যাপ্রুভ করে, প্লাস হচ্ছে আপনার বিজ্ঞাপন দেয়, সেই বিজ্ঞাপনটা আপনার প্রতি মাসে ওখানে গিয়ে অ্যাড হয়, প্রতি মাসে বারো তারিখে ওখানে গিয়ে অ্যাড হচ্ছে অ্যাডসেন্সে। মানে আপনার ইউটিউব থেকে যা রেভিনিউ পাচ্ছেন সেটা কিন্তু আপনার অ্যাডসেন্সে প্রতি মাসে বারো তারিখে বা দশ তারিখের পরে কিন্তু জয়েন্ট হবে। এটাই হচ্ছে অ্যাডসেন্সের কাজ। অ্যাডসেন্স মূলত কোথায় ব্যবহার করা হয় সেটা অনেকেরই প্রশ্ন। অ্যাডসেন্স আমরা যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি এখানে ইউজ করা হয়। দ্বিতীয়ত ব্লগ বা ওয়েবসাইটে আমাদের কিন্তু ইউজ করা লাগে। প্লাস হচ্ছে আপনি একটা ওয়েব পেজ বা হচ্ছে আপনার ওয়েব প্যাক যেটা মোবাইল অ্যাপস ওইটা ওইটার মধ্যেও কিন্তু আমরা অ্যাডসেন্স ব্যবহার করে থাকি। ঠিক আছে, এই তিনটি কাজের মধ্যে আমরা অ্যাডসেন্স ব্যবহার করে থাকি। অ্যাডসেন্স থেকে আয় পাওয়ার নিয়ম, প্রতি মাসে আপনার এখান থেকে যত ডলার ট্রান্সফার হবে সেখান থেকে প্রতি এক মাসে যখন আপনার একশো ডলার কমপ্লিট হবে, মানে বোঝা গেল যে এই মাসে যদি আপনার একশো ডলার কমপ্লিট হয় পরবর্তী মাসে আপনি কিন্তু বাইশ তারিখের আগে কিন্তু প্রসেসিংয়ে নিয়ে নেয়। তো বাইশ তারিখ থেকে প্রসেসিংয়ে নেওয়ার পর আপনি প্রতি মাসে সাত তারিখের ভিতরে যে কোনো ব্যাংকই থাকুক না কেন, আইএফসি ব্যাংক যেগুলো অ্যাড করবেন সেগুলো প্রত্যেকটা থেকে কিন্তু আপনার সাত তারিখের ভিতরে আপনাদের পেমেন্ট ক্লিয়ার করা হবে। হয়তো বা ডাচ বাংলা ব্যাংক একটু লেট করে, তার জন্য একটু বলে দিলাম যে সাত তারিখের ভিতরে আপনারা কনফার্মলি পেয়ে যাবেন। সাত তারিখের থেকে এর বেশি একটা ডেটও লাগে না, সাত তারিখের ভিতরে আপনারা পেয়ে যাবেন। অ্যাডসেন্স জিনিসটা হচ্ছে একটা ব্যাংকের মতো, যেখানে আমরা বিকাশ নগদে যেভাবে ডিপোজিট করে রাখি ওইভাবে কিন্তু এটা এরকমই সেম প্রসেসে কাজ করা লাগে। ওকে, তো এখন আমি আপনাদেরকে বলবো যে দুইটি স্টেপে আমরা যে অ্যাড্রেস ভেরিফিকেশন করব সেই অ্যাড্রেস ভেরিফিকেশনে দুইটি আমরা বলতে পারি। তো একটা হচ্ছে আমরা আগে জানতাম যে আমাদের একটা পিন ভেরিফিকেশন হতো, মানে যখন দশ ডলার কমপ্লিট হতো তখন আমাদের একটা পিন ভেরিফিকেশন লাগতো।
পিন ভেরিফিকেশনটা যখন আমরা করতাম তখন আমাদেরকে কি করা হতো, দশ ডলার কমপ্লিট করা লাগতো আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে। তো তারপরে আমাদের এনআইডি কার্ড সাবমিট দিয়ে চব্বিশ ঘন্টা ওয়েট করে ওইটা অ্যাপ্রুভ হলে আমাদের কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য বা পিন লেটারের জন্য আমাদের কিন্তু অ্যাপ্লাই করা লাগতো। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি শুধু আপনাদেরকে বলে দিচ্ছি, এর পাশাপাশি আপনি এনআইডি কার্ড দিয়ে সাবমিট করতে পারেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমার অনেক দিন যাবৎ আমি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তারপরে এটা অ্যাপ্রুভ করা হয়, অ্যাপ্রুভ করা হলে আমার দশ ডলার কমপ্লিট হয়, প্লাস হচ্ছে দশ ডলার কমপ্লিট হলে আপনার এখানে যখন অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য একটা পিন লেটারের জন্য অ্যাপ্লাই করেন, সেটা আপনি এক মাস হয়ে গিয়েছে পাননি, দুই মাস হয়ে গিয়েছে পাননি, তিন মাস হয়ে গিয়েছে পাননি, কিন্তু চার মাসের সময় আপনি এটাও পাননি। এখন কথা হচ্ছে আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশন করলে কতদিন সময় নেয়? আমরা জানি মূলত বাংলাদেশ থেকে এক থেকে ছয় সপ্তাহের ভিতরে কিন্তু আমাদের পেমেন্টটা মানে হচ্ছে আপনার অ্যাডসেন্সটা পাঠানো হয়। তো যদিও কোনো কারণে আমাদের অ্যাড্রেসে ভুল থাকে কিংবা যে কোনো কিছুই হোক না কেন, বা কোনো কারণে ওখান থেকে যদি অ্যাডসেন্সটা পিন লেটারটা না পাঠায়, তাহলে আমরা দ্বিতীয়বার মানে প্রতি মাসে আবার ওই মাসের তারিখে ওই তারিখে আমরা কিন্তু আবার অ্যাপ্লাই করার একটা সুযোগ পাই। তো অ্যাপ্লাই যখন আবার করি তখন আমাদেরও আমাদের আবার এই একই অবস্থা হয়, আমরা আবার রিঅ্যাপ্লাই করি, রিঅ্যাপ্লাই করার পর আবার রিঅ্যাপ্লাই করি, মানে তিনবার পরপর তিনবার যখন রিঅ্যাপ্লাই করি তখন যদি কোড না আসে তখন মনে করেন আমাদের অন্য একটা উপায় রয়েছে যেটা এনআইডি কার্ড দিয়ে সাবমিট করা যেত, বা একটা বেসিক্যালি আপনার একটা ইনফরমেশন দিয়ে আপনি সাবমিট করতে পারতেন অ্যাডসেন্সটা। তো এখন আমি আপনাদেরকে যে আজকের যে একটা আপডেট সম্পর্কে বলবো, যে আমরা গুগলে দুই রকমের ভাবে এখন আমরা মানে রিসেন্টলি রিসেন্টলি কোলাবরেট করা হয়েছে একটা সাইটের সাথে, সেই সাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব নেক্সট কোনো ভিডিওতে। তো সেই সাইটের একটু বিবরণ দিয়ে রাখি। ইউটিউব অনেক বছর আগে কিন্তু এই সাইটের যে আপনার ভেরিফিকেশনটা এনেছিল, কিন্তু কোনো কারণে ঝামেলা হয় বা রিজেক্ট হয়, লাইভ ফেস বা আপনার এনআইডি কার্ড দিয়ে বা পাসপোর্ট দিয়ে যখন ভেরিফাই করা হয় বা এনআইডি ছবি দিয়ে আপনার নিজের ফেস দিয়ে যখন ভেরিফাই করা হয় তখন মনে করেন ওখানে প্রবলেম ছিল। তো ওই জন্য ওইটা জিনিসটা ভেবে চিনতে এখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আবার ওইটাকে বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু এখন আবার সংযুক্ত করেছে দ্বিতীয়বারের মতো। তো আমরা সাজেস্ট করবো আপনাদের ওই থিওরিটা না দিয়ে আপনি অ্যাডসেন্সের মাধ্যমে পিন পাঠান, তাহলে আপনাদের বেশি ভালো হবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটিতে মূলত আমরা অ্যাডসেন্স কি, অ্যাডসেন্স কীভাবে ব্যবহার করতে পারি বা নতুন নিয়মটা কি সে বিষয়ে আলোচনা করেছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নেক্সট কোনো ভিডিওতে আমরা দেখাবো অ্যাডসেন্স কীভাবে আপনারা ভেরিফাই করবেন বা অ্যাডসেন্সের জন্য একটা PIN লেটার কীভাবে অ্যাপ্লাই করবেন সে বিষয়টা দেখিয়ে দিব। তো গাইজ আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।